টিআরপির উপরেই এখন প্রত্যেক সিরিয়ালের ভাগ্য নির্ভর করে, তাই কারো পৌষ মাস মানেই অন্য কারো সর্বনাশ। মোহনা মাইতির কামব্যাক মেগা Ke Prothom Kache Esechi প্রথম প্রোমো দারুণ সাড়া ফেলেছে ইতিমধ্যেই। আইপিএল শেষ হলেই সম্প্রচার শুরু হবে এই সিরিয়ালের। আর এই সিরিয়ালের জন্য কোন মেগার ভাগ্য পূর্ণ জানেন? জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। জল্পনা সত্যি করে জি বাংলা কর্তৃপক্ষ জানিয়ে দিল Ke Prothom Kache Esechi স্লট, আর তাতেই বাকরুদ্ধ অষ্টমী ভক্তরা। মাত্র এক মাস দশ দিন আগে শুরু হয়েছে অষ্টমী। ধীরে ধীরে গল্প পছন্দও করতে শুরু করেছেন দর্শক। আর বর্তমানে অষ্টমী স্লটেই নাকি আসছে মোহনা মাইতির নতুন সিরিয়াল। তাহলে কি শেষ হতে চলেছে অষ্টমী? টিআরপি তালিকায় বর্তমানে দু নম্বরে রয়েছে গীতা এলএলবি। আর এই গীতা এলএলবি কে টক্কর দিতে পারেননি সপ্তর্ষি ঋতব্রতারা, তাই কোপ পড়ল এই সিরিয়ালের ওপর। আগামী সাতাশে মে থেকে অষ্টমী স্লট অর্থাৎ সন্ধ্যে সাড়ে ছটায় দেখা যাবে মোহনা মাইতি ও সায়ন বসুর আসন্ন মেগা Ke Prothom Kache Esechi. তাহলে কি দেড় মাসেই সফর শেষ অষ্টমীর? না, শেষ হচ্ছে না অষ্টমী, বরং টিভির পর্দা থেকে বিদায় নিচ্ছে সোমরাজ তিতির। হ্যাঁ, বাংলা টকিজের আসন্ন মেগা Ke Prothom Kache Esechi র জন্য মাত্র সতেরো মাসের সফর শেষ হচ্ছে একই প্রযোজনা সংস্থার মন দিতে চাই। ঋত্বিক অরুণিমা অভিনীত এই মেগা আপাতত দেখা যাচ্ছে রাত সাড়ে দশটা স্লটে, আর এই স্লটেই যাবে অষ্টমী। শুক্রবার শেষ দিনের শুটিং হয়ে গেল মন দিতে চাইয়ের। চোখের জলে শেষ বিদায় জানাচ্ছেন কলাকুশলীরা। এই মুহূর্তে এই মেগা টিআরপি তলানিতে। চিনির সামনেও স্লট ধরে রাখতে পারেননি ঋত্বিক অরুণিমারা। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে শুরু হয়েছিল এই সিরিয়ালের সফর। এই সিরিয়ালের সেটে তারকাদের অফস্ক্রিন রসায়ন নিয়ে কম চর্চা হয়নি। শ্রীতমা মিত্র অর্থাৎ দোয়েল মাস কয়েক আগেই সিরিয়াল ছেড়ে বেরিয়ে গিয়েছেন। এবার তিতির সোমরাজের গল্পের নোটে গাছ মুড়ল। জানিয়ে রাখি, Ke Prothom Kache Esechi তে উঠে আসবে এক সিঙ্গেল মাদারের লড়াইয়ের গল্প। বছর পাঁচের শিশুকন্যা মিহি ও তার মায়ের লড়াইকে ঘিরেই এই মেগা। স্বামী নেই, একা মা কিভাবে সমাজের সব প্রতিকূলতা এড়িয়ে মেয়েকে বড় করছে, সেই কাহিনী উঠে আসবে এই ধারাবাহিকে।